দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেবে কেন্দ্র সরকার কিভাবে আবেদন করবেন জেনে নিন তো বন্ধুরা বিনামূল্যে কিভাবে গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে চরণ বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা ভারত সরকার দারিদ্র পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ করেছে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি গ্যাস সংযোগ এবং গ্যাস চুলা প্রদান করছে শুধুমাত্র যোগ্য পরিবার পিছু একটি করে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে দরিদ্র পরিবারগুলি এই প্রকল্পের দ্বারা বেশ উপকার পাচ্ছে বিশেষ করে বন্ধুরা গ্রামীণ এলাকায় যেখানে মানুষ এখনো পর্যন্ত কাঠের জ্বালানি ব্যবহার করত তারাও গ্যাস ব্যবহার করছেন বন্ধুরা কিভাবে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার এবং চুলার জন্য আবেদন করা যাবে এই স্কিমের সুবিধা যোগ্যতা প্রয়োজনীয় নথি এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হয় যার মধ্যে প্রথম গ্যাস সিলিন্ডার রিফিল এবং গ্যাসের চুলার খরচও অন্তর্ভুক্ত রয়েছে এটি শুধুমাত্র মহিলাদের স্বাস্থ্যের উন্নতি করে না বরং সময়ও বাঁচায় দারিদ্র সীমার নিচে বসবাসকারীদের সুবিধার জন্য কেন্দ্র সরকার চালু করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প দারিদ্র সীমার নিচে বসবাসকারী মহিলারা যাতে রান্নার জন্য গ্যাস পেতে পারেন সেই জন্য দু সালে এই প্রকল্প চালু করে কেন্দ্র সরকার সম্প্রতি বন্ধুরা এই প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার এই প্রকল্পে বিনামূল্যে রান্নার গ্যাস এবং ওভেনের সুবিধা ছাড়াও বছরে বারোটি সিলিন্ডারে দেওয়া হয় ভর্তুকি ভর্তুকির অধীনে গ্রাহকদের প্রতি এলপিজি সিলিন্ডারে দেওয়া হয় টাকা বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার বিনামূল্যে গ্যাস সংযোগ দেয় এই সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে পারেন মহিলারা কেন্দ্র সরকার উজ্জ্বলা প্রকল্পের আওতায় দেশের একটি বড় অংশের মহিলাদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডারের সুবিধা দিচ্ছে কেন্দ্র সরকার এবার দেখুন বন্ধুরা কারা উজ্জ্বলা যোজনাতে ফ্রিতে গ্যাস পাওয়ার জন্য আবেদন করতে পারবেন বন্ধুরা উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে গেলে সবার প্রথম দেখুন আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সবার প্রথমে বলা হয়েছে আধার কার্ড দু নম্বরে বলা হয়েছে ব্যাঙ্ক পাসবুকের ফটোকপি তিন নম্বরে বলা হয়েছে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি চার নম্বরে বলা হয়েছে মোবাইল নাম্বার এই চারটি ডকুমেন্ট থাকলে আপনাদের কাছে আপনারা উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন এবার দেখুন বন্ধুরা কারা উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদনের জন্য আবেদনকারীর বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে দু নম্বরে বলা হয়েছে আবেদনকারীর পরিবারের কাছে একটিও এলপিজি সংযোগ থাকা চলবে না এই স্কিমটি মূলত মহিলাদের নামে দেওয়া হয় তাই আবেদনটি শুধুমাত্র মহিলা সদস্য নামেই করতে হবে এবার দেখুন বন্ধুরা উজ্জ্বলা যোজনা প্রকল্পে আপনার কিভাবে আবেদন করতে পারবেন বন্ধুরা উজ্জ্বলা যোজনা স্কিমের সুবিধা পেতে আপনি অনলাইন অফলাইন দুভাবে আবেদন করতে পারবেন অনলাইনে কিভাবে আবেদন করবেন জেনে নিন বন্ধুরা এর জন্য সবার প্রথমে আপনাকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এরপর আপনাকে উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট ওয়ের এর লিঙ্কে ক্লিক করতে হবে এরপর বন্ধুরা আপনার পছন্দের গ্যাস কোম্পানি নির্বাচন করুন এবং ফর্মটি পূরণ করুন চার নম্বরে বলা হয়েছে আপনাকে আপনার নাম ঠিকানা মোবাইল নম্বর আধার নম্বর রেশন কার্ড নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণের মতো প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে পাঁচ নম্বরে বলা হয়েছে সমস্ত নথি স্ক্যান কপি আপলোড করার পরে ফর্মটি জমা দিন ছ নম্বরে বলা হয়েছে এরপরে আপনি অনলাইনে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন এছাড়া বন্ধুরা আপনার চাইলে অফলাইনও প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন এর জন্য বন্ধুরা আপনাদের নিকটবর্তী গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন